আসসালামু আলাইকুম। আমি আপনাদের নতুন রেসিপি আনছি, সেটা হলো আলুকে স্লাইড করে নেব আর মুড়ি নিয়ে নেব, বেসন আর ডিম। তো পেঁয়াজ, কাঁচামরিচ, ডিম আর আলুটারে ভাজির মধ্যে কেটে নিয়েছি, একটু লবণ দিয়ে দিলাম। তারপরে একটু মুড়ি দিয়ে, মুড়িটা ভিজাই নিয়েছিলাম আগে, ভিজে সেই মুড়ি অংশটা আমি দিয়ে দিলাম, ভিজানো অংশটা। জিরা গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গরম মশলা গুঁড়া, তারপর হলুদের গুঁড়া, মুড়িগুলো আমি পুরাটা উঠাই নিছি। অল্প একটু মুড়ি নিয়েছিলাম ভিজে, তারপর মুড়িটা নিছি। নেওয়ার পরে তারপরে বেসন নিলাম। বেসন নেওয়ার পর আমি মাখবো, এটাকে মাখিয়ে নেব। মাখানোর পর এক লেদ দেয়ই না, মানে একেবারে পানির সাও না আর বেশি ইয়েও না, ঘন না, মিডিয়াম মিডিয়াম করে তারপরে আমি একটা কড়াইয়ে তেলটা গরম করবো। তেলটা গরম করার পর আমি এটারে পাকোড়ার মতো শেপ আকৃতি করে তারপরে আমি এটা ভেজে তুলব। দেখুন, ভেজে তুলেছি। আপনাদের কেমন লাগছে আমার রেসিপিটা? Like, comment, subscribe and share করবেন। পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন। আর আমার একটা পেজ আছে Satera kitchen, একটা লাইক ফলোয়ার্স করবেন। আর বড়াটা অনেক মজা হয়েছে, মুচমুচে হয়েছে, প্রথম বানিয়েছি। আপনারা আমার রেসিপিটা ভালো লাগলে আপনারা ট্রাই করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।